গত মার্চ মাসে গাজীপুর সাফারি পার্কের বেষ্টনী নেট কেটে তিনটি আফ্রিকান রিংটেইল লেমুর চুরি হয়। গত বছরের নভেম্বরে একইভাবে পার্কের পাখিশালার নেট কেটে দুটি ম্যাকাও পাখি চুরি হয়েছিল। এসব চুরির ঘটনায় পার্কে দেখা দিয়েছে নিরাপত্তাহীনতা। গাজীপুরের সাফারি পার্ক থেকে এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন শিহাব খান।
দীর্ঘ ঈদ ছুটি শেষে আগামীকাল থেকে কর্মজীবনে ফিরছে সাধারণ মানুষ। এই কর্মজীবনে ফেরার ঠিক আগের দিন অর্থাৎ ঈদ ছুটি শেষের দিন গাজীপুর সাফারি পার্কে সকাল থেকে ছিল উপচে পড়া ভিড়। এই ভিড় ঠেলে কিন্তু এখন আমরা বিকেল বেলা তিনটার পর কিন্তু সাফারি পার্কের যে আসা দর্শনার্থীরা কিন্তু তারা ধীরে ধীরে কিন্তু তারা বের হয়ে যাচ্ছেন। আমি আমি আপনাদের দেখাতে চাচ্ছি যে এই মুহূর্তে ঠিক সাফারি পার্কের কোর্ট সাফারিতে যে বিভিন্ন টুরিস্ট বাস আছে সেই বাসগুলোতে কিন্তু ওঠার জন্য দর্শনার্থীরা কিন্তু অপেক্ষা করছেন। পার্কের যে সার্বিক অবস্থা সেই অবস্থা আপনি আমাদের জানান।
ধন্যবাদ। আপনারা জানবেন, আমরা ঈদ উপলক্ষে, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা পার্কের বিভিন্ন স্থাপনাগুলো সুন্দরভাবে সাজিয়েছি এবং রাস্তাঘাটগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, বেষ্টনীগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছিল।
পার্কের যে ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় আছেন তার সাথে কথা বললাম, তিনি জানিয়েছেন দ্রুত সময়ের মধ্যে যে পার্কের যে আটটি টুরিস্ট বাস তার এসি এসি মেরামত এবং সড়ক মেরামত, এছাড়াও কয়েকটি ইভেন্ট কিন্তু বন্ধ রয়েছে সেগুলো চালু করা সহ তারা এই বিষয়ে খুব দ্রুততার সাথে ব্যবস্থা নেবেন।